awamileague সাধারণত জনগণের উপকারের জন্য গঠিত হয়েছে নাই, আমরা এখন নিজেরাই স্বৈরাচার হয়ে যাচ্ছি। এই অশৃঙ্খলা হচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে আমাদেরই অপকর্মের ফসল। তারা তো হচ্ছে ওইদিকে চক্রান্ত করতেছেই, আর কেউ কেউ উসকানি দিচ্ছে আর আমরা এগুলাতে পা দিচ্ছি। ওরা হচ্ছে অনলাইন ভিত্তিক উসকানি দিচ্ছে, আর আমরা দেশের নৈরাজ্য বা সামাজিক যে সম্প্রীতি যেগুলো আছে এগুলো নষ্ট করার জন্য আমরা নিজেরাই দেই। আসলে যে অপারেশন ডেভিল হান্ট যেটা বলা হয়েছে, এটা তো উচিত ছিল আপনার মনে করেন 5 আগস্টের পর পর হওয়া। এখন তো অনেক দেরি হয়ে গেছে। এখন তো আপনারা মনে করেন যা কিছুই হবে এগুলো তো আমাদেরকে একটু শুধু আপনার সান্ত্বনা দেওয়ার জন্য, কারণ এমন কাউকে ধরা হচ্ছে আমরা তাদেরকেই চিনি না, আর যাদেরকে চিনি তারা তো দেশেই নাই। এখন এই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে এখন ওই যে আমি একটু একটা সাক্ষাৎকার দিছিলাম আর কি একজন ভাইয়ের কাছে, আমি বলছিলাম যে আসলে এখন আমরা যেহেতু আমাদের নিয়ন্ত্রক নাই, আমরা এখন নিজেরাই স্বৈরাচার হয়ে যাচ্ছি। এখন যে অশৃঙ্খলা হচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে আমাদেরই অপকর্মের ফসল, কারণ যারা এগুলো করতো তারা তো হচ্ছে ওইদিকে চক্রান্ত করতেছেই, আর কেউ কেউ উসকানি দিচ্ছে আর আমরা এগুলাতে পা দিচ্ছি। এখন হচ্ছে বেশিরভাগ আমার ক্ষেত্রে মনে হচ্ছে যে ওরা হচ্ছে অনলাইন ভিত্তিক উসকানি দিচ্ছে, আর আমরা দেশের নৈরাজ্য বা সামাজিক যে সম্প্রীতি যেগুলো আছে এগুলো নষ্ট করার জন্য আমরা নিজেরাই দেই। দেখেন, আমি একটা জিনিস মনে করি আমার ব্যক্তিগত দর্শন থেকে বা মানসিক এবং সামাজিক দায়বদ্ধতা থেকে আমি মনে করি যে প্রত্যেকটা দল সাধারণত গঠন হয় মানুষের সেবার লাগে, এটা যে কোনো দল হতে পারে। আমরা যদি আওয়ামী লীগের যদি ৭১ সালের পূর্ববর্তী যে সময়টা আছে, তাদের যে ভূমিকাটা আছে আপনার মুক্তিযুদ্ধের নেতৃত্বের ক্ষেত্রে, তখন টোটালি এটা কি মানে এই ক্ষেত্রে কোনো দ্বিমত করার বা বিতর্ক করার সুযোগ নাই যে আওয়ামী লীগ মানুষের মানে ক্ষতির জন্য গঠিত হয়েছে। আওয়ামী লীগ সাধারণত জনগণের উপকারের জন্য গঠিত হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে পরবর্তীতে এটা মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। এখন যে কোনো অভিযোগ, এখন আমি ওই মূল কথাটা হচ্ছে এটা যে আসলে যারা নৈরাজ্যকারী তারা মূলত আসলে কোনো দলের হয় না, তারা ওই যে প্রত্যেকটা দলের যারা বিশৃঙ্খলা তৈরি করে ওরাই হচ্ছে মূলত আপনার যে পরবর্তী দলের সাইনবোর্ডটা ব্যবহার করে। এই ক্ষেত্রে যে অপরাধ করে আমরা কিন্তু এলাকা ভিত্তিক যদি একটু যাচাই বাছাই করায় খোঁজ নেওয়া হয় তাহলে অপরাধীগুলো কিন্তু চিহ্নিত। আপনি গ্রামে যান, কোন কোন মানুষগুলা নানা ধরনের অপরাধের সাথে জড়িত আপনি তাদেরকে খুঁজে পাবেন। আপনি শহরে নগরে বন্দরে একটু খোঁজ করেন, দেখবেন চিহ্নিত মানুষ, সাধারণ মানুষ তাদেরকে চিনে। আপনি ওদেরকে যদি ইচ্ছা থাকে যে সুষ্ঠু সমাজ গঠন করার, মানুষকে নিরাপত্তা দেওয়ার, ওদেরকে চিহ্নিত করেন, আশা করি ওই যে ধীরে ধীরে দেখবেন যে অপারেশন ডেভিল হান্ট এটা সফল হয়ে গেছে।